যে সমস্ত শিক্ষকরা অবসর নেবেন বা অলরেডি অবসর নিয়ে নিয়েছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকা এসেছে Office of the District Inspector of School Secondary Education, Purba Bardhaman থেকে। এটা সেকেন্ডারি টিচারদের জন্য, এছাড়াও প্রাথমিক শিক্ষকদের জন্য কিন্তু এই একই রকম নির্দেশিকা এসেছে। সেই নির্দেশিকায় কি বলা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, সাবজেক্টে বলা হচ্ছে deficiency of qualifying service to get pension as per D C R B scheme উনিশশো একাশি। অর্থাৎ ডিসিআরবি স্কিম অনুসারে আপনারা জানেন যে একজন শিক্ষক যিনি কন্টিনিউয়াস মিনিমাম দশ বছর সার্ভিস করলে তারপর কিন্তু পেনশান পান, ঠিক আছে? তো এমন যারা শিক্ষক রয়েছেন যারা দশ বছর মানে সার্ভিস পূর্ণ করেননি, কোনো কারণে হতে পারে পূর্ণ হয়নি, এবং যারা পেনশানও পায়নি, ঠিক আছে? কি বলা হয়েছে? Who have already retire or to be retire having deficiency of qualifying service of ten years to get pension as per D C R C scheme উনিশশো একাশি। যারা অলরেডি অবসর নিয়েছেন বা নেবেন এবং যাদের সার্ভিস পিরিয়ড দশ বছরের কম, তাদের জন্য এই নির্দেশিকা দেওয়া হয়েছে। সেই সমস্ত শিক্ষকদের তথ্য সাবমিট করতে হবে গুগল ফর্মে, লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। এটা কিন্তু দুই নয় দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ বারোটার মধ্যে এই সমস্ত শিক্ষকদের ডেটা সাবমিট করতে হবে সমস্ত এইচওআইকে। এই দেখুন, গুগল যে ফর্মে যে লিঙ্ক সেটা দিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে কী কী ডকুমেন্ট দিতে হবে তাও বলা হয়েছে, যেখানে বলা হয়েছে approval of appointment, first page of service book having name, date of birth and date of joining. R age proof হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা স্কুল লিভিং সার্টিফিকেট থাকলেও হবে, আর পিপিও ফর রিটায়ার এমপ্লয়ি। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর থেকে তথ্য চাওয়া হয়েছে, তাদেরকে অবশ্যই জমা করতে হবে। ধন্যবাদ।